আসসালামু আলাইকুম প্রিয় অনার্স ভর্তি পরীক্ষার্থীরা, আমরা অনার্স ভর্তি পরীক্ষা নিয়ে একের পর এক ভিডিও বানাচ্ছি, কিন্তু এই মুহূর্তে সবচেয়ে ইম্পর্টেন্ট ভিডিও কি জানো? ইম্পর্টেন্ট ভিডিও হচ্ছে সাজেশনমূলক ভিডিওগুলো, ইম্পর্টেন্ট ভিডিও হচ্ছে প্রস্তুতিমূলক ভিডিওগুলো। কারণ কি, সামনে একেবারে শর্ট টাইম, সময় নেই বললে চলে। এখন এই অল্প সময় কি পড়বো, কোনটা পড়বো, কোনটা রেখে দিব, কোনো কিছুই আমরা বুঝতে পারছি না, মানে সবকিছু যেন এলোমেলো হয়ে গেছে। তারপরও আমরা চেষ্টা করছি আমাদের পিডিএফগুলোর মাধ্যমে, আমাদের কোর্সের মাধ্যমে সবকিছু গোছানো পরিবেশে একটার পর একটা দেওয়ার জন্য। বিশেষ করে আমাদের কোর্সে যারা যুক্ত আছে তারা অলরেডি হয়তো দেখতে পাচ্ছ যে আমরা একের পর এক সাবজেক্ট ওয়াইজ, গ্রুপ ওয়াইজ পিডিএফগুলো আপলোড করছি, যাতে ওই যে আমরা এমসিকিউগুলো রেডি করে দিচ্ছি ওইখান থেকে ইনশাআল্লাহ তুমি কমন পাও। মাত্র 310 টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয় নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত বছরগুলোর ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংকটা পাবে পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার রুটিন প্লাস গাইডলাইন এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেগুলো তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে 310 টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। সাধারণত আমাদের সাধারণ জ্ঞানের টোটাল 20 নাম্বার থাকবে। আমাদের যে টোটাল সাবজেক্টগুলো আছে এর ভিতর সব থেকে সহজে নাম্বার তোলা যাবে এমন সাবজেক্টের নাম হচ্ছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের এই 20 নাম্বার আমি চাইলে সাম্প্রতিক বিষয়গুলো রিলেটেড যে এমসিকিউগুলো আছে, প্লাস আমাদের বাংলাদেশে সমসাময়িক ঘটে যাওয়া যে ঘটনাগুলো আছে এই রিলেটেড ইনফরমেশন যদি মাথায় নিয়ে যেতে পারি, তাহলে ইনশাল্লাহ অনার্স ভর্তি পরীক্ষার সাধারণ জ্ঞানের এই বিষয়ের ভিতর 20ই কনফার্ম করতে পারবো। আজকের ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ নিয়ে আসছি, খুবই ইম্পর্টেন্ট এমসিকিউ, যেটা রিসেন্টলি একটা ঘটনা ঘটে গেছে বাংলাদেশের ইতিহাসে। সামনে যতগুলো ভর্তি পরীক্ষা হবে আমার মনে হয় মাস্ট বি কমন এই জায়গা থেকে প্রশ্ন থাকবে। কি সেটা বলতো? রিসেন্টলি ঘটে যাওয়া একটা ঘটনা আছে, সে ঘটনাটার নাম কি বলতো? ভূমিকম্প, যেটা নিয়ে প্রচুর পরিমাণে ফেসবুকে আলোচনা হচ্ছে এবং আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে মানে প্রতি বছর এই ভূমিকম্পের নাম আসলেই এই ভূমিকম্পের কথা আলোচনা করা হবে, কারণ কি এটা সর্বোচ্চ মাত্রার একটা ভূমিকম্প ছিল 5.7, বাংলাদেশের হিসাব অনুযায়ী 5.7 মাত্রার ভূমিকম্প ছিল। এই ভূমিকম্প রিলেটেড যে কোনো এমসিকিউ তোমার পরীক্ষায় কিন্তু আসতে পারে সাধারণ জ্ঞানে, কারণ কি এটা সমসাময়িক রিসেন্টলি ঘটে যাওয়া একটা ঘটনা। সেক্ষেত্রে এই ভূমিকম্প রিলেটেড ওই দিনের ঘটনাবলী রিলেটেড যেই কয়টা এমসিকিউ হতে পারে তার প্রত্যেকটা এমসিকিউর পিডিএফ আমরা রেডি করেছি। অবশ্যই এই এমসিকিউর পিডিএফটা আমাদের 310 টাকার যে কোর্সে তোমরা যুক্ত হয়েছো সেখানে আমরা এই ভিডিওটা পাবলিশ করার পরপরই ওখানে আমরা আপলোড করে দিব, ওইখান থেকে সংগ্রহ করে এমসিকিউগুলো পড়ে নিও। এখান থেকে যে এমসিকিউ আসুক ইনশাল্লাহ আমাদের এমসিকিউগুলো থেকে তুমি পরীক্ষার হলে কমন পেয়ে যাবে। তারপরেও আমি কয়েকটা এমসিকিউ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার 1 নাম্বার এমসিকিউ এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ, তার 1 নাম্বার এমসিকিউ হচ্ছে 2025 সালের 21শে নভেম্বর অনুভূত ভূমিকম্পটির মাত্রা রিক্টার স্কেলে কত ছিল ইউএসজিএস অনুযায়ী? এইটার উত্তর হবে 5.5 মাত্রা। অনেকে বলতে পারো যে ভাইয়া না, 5.7 মাত্রা হবে, তো 5.5 কেন বলছেন? এই 5.5 মাত্রা হচ্ছে আমাদের বাংলাদেশের হিসাব অনুযায়ী না, ঠিক আছে, এটা বাইরের হিসাব অনুযায়ী। আর বাংলাদেশের হিসাব অনুযায়ী এমসিকিউ কিন্তু আসতেই পারে যে বাইরের হিসাব অনুযায়ী কত ছিল, বাংলাদেশের হিসাব অনুযায়ী কত ছিল, এরকম কিন্তু আসতেই পারে। সেক্ষেত্রে আমি প্রথম কনফিউশনটা দূর করে দিই, কারণ কি 5.7 বা 5.5 মাত্রার ভূমিকম্প, এটা নিয়ে কিন্তু প্রশ্ন আসতেই পারে। এবার আসি 2 নম্বর প্রশ্ন, বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর বিএমডি অনুযায়ী ভূমিকম্পটির মাত্রা কত ছিল? 5.7 মাত্রা। একটা হচ্ছে 5.5 মাত্রা, সেটা হচ্ছে বাইরের হিসাব অনুযায়ী, আর একটা হচ্ছে 5.7 মাত্রা, সেটা হচ্ছে বাংলাদেশের হিসাব অনুযায়ী। 3 নম্বর প্রশ্ন, ভূমিকম্পটির ফলে কতজন মানুষ মৃত্যুবরণ করে? এখন পর্যন্ত আমাদের কাছে আপডেট বা সর্বশেষ আপডেট হচ্ছে 10 জন মানুষ নিহত হয়, আহত হয় অনেক মানুষ, কিন্তু 10 জন মানুষ নিহত হয়। 4 নম্বর প্রশ্ন, ভূমিকম্পটি বাংলাদেশের সময় কখন অনুভূত হয়? উত্তর হচ্ছে 10টা বেজে 38 মিনিট। জানো তো এটা, এত পরিমাণ পোস্ট দেখেছি আমরা এই বিষয়গুলো নিয়ে যে আমাদের মুখস্থ হয়ে গেছে। সেক্ষেত্রে ভূমিকম্পের এই বিষয়গুলো নিয়ে কেমন টাইপের এমসিকিউ হতে পারে, কোন টাইপের এমসিকিউ হতে পারে, তার কয়েকটা উদাহরণ আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবং এই পুরো পিডিএফটা আমরা আমাদের 310 টাকার কোর্সে অ্যাড করে দেবো, সেখান থেকে সংগ্রহ করে যদি মনে চায় কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নিবে, নিতে পারো, কোনো প্রবলেম নেই। আর যদি মনে চায় আমাদের পিডিএফগুলো থেকে তুমি সরাসরি পড়বে, তাহলে পড়তে পারো, কোনো প্রবলেম নেই। আমাদের পিডিএফ কোর্সে দেওয়া থাকবে, ওইখান থেকে তোমরা একটু সংগ্রহ করে নেবে। শুধুমাত্র এই বিষয়গুলো না, সাধারণ জ্ঞানে যাতে তুমি টোটালি 20-এর ভিতর 20 কনফার্ম করতে পারো, তার জন্য যা যা প্রয়োজন তার এভরিথিং আমরা এমসিকিউ আকারে রেডি করে আমাদের গ্রুপে দিয়ে দিচ্ছি। সেখান থেকে সকল পিডিএফ তোমরা সংগ্রহ করে প্রিপারেশন শুরু করে দিও। ইনশাআল্লাহ সাধারণ জ্ঞানের 20-এর ভিতর 20 তোমার কনফার্ম থাকবে। শুধুমাত্র সাধারণ জ্ঞান না, এভাবে প্রত্যেকটা সাবজেক্টের এমসিকিউ পিডিএফ আমরা তোমাদেরকে দিব, যাতে প্রত্যেকটা সাবজেক্টের পরীক্ষায় তুমি একটা বেস্ট রেজাল্ট করতে পারো এবং অনার্স ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে পারো। আর যারা এখনও আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হবে না, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি একটা মাত্র কোর্সই তোমাকে ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে সহযোগিতা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।